আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন প্রেমে
ইয়া রাসূলুল্লাহ,
হেরি ডাকে দি হিয়া গো,
ইয়া রাসূলুল্লাহ,
আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, ঠিক না? মুর্শিদ আল্লাহ হাবিব মিয়া দিলে, হাবিব মেম্বার দিল তিরিশ হাজার টাকা, চাইছিলাম দশ হাজার টাকা, আল্লাহ তিনি দিলেন তিরিশ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। জুরি জুরি কে আমিন বলা যাবে না।
আমিন। মোহাম্মদ লোকমান মিয়া,
মোহাম্মদ আব্বাস, এই সদ্য কথা কইস না, বসো বসো বসো, তুমি পাগলা বসো, তুমি পাগলা বসো। মোহাম্মদ আব্বাস মিয়া তিনি দিলেন দশ হাজার টাকা। মারহাবা কনা, আর জোরে কনা মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন মাবুদ, আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, এমন টাকার মালিক বানায়া দেন যেন বছরে বছরে মদিনায় যাইয়া আমার নূরের নবীকে সালাতু সালাম দিতে পারে। জোরে কোন মারহাবা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলিনি। নামটা কি বাবা, নামটা কি রে বাবা? মোহাম্মদ শামীম মিয়া। শামীম মিয়া দিব কত কথা? মোহাম্মদ শামীম মিয়া ডাইন পাশে চলতেছে, বাম পাশে আমি আমো, চিন্তা করিস না, এর বয় থাকে না। আল্লাহ মোহাম্মদ শামীম মিয়া দিব দশ হাজার টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, নবী না দেখাইয়া তুমি মরণ দিও না, জোরে কোন আমিন। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ বন্ধু রে। আর কইতাম আর কেউ আসেনি বাবা, আর টাকারা আরেক টাকা মোহাম্মদ লোকমান হোসেন দিব দশ হাজার টাকা, জোরে কোন মারহাবা। আর চিৎকার মেরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। মাবুদ রে আল্লাহ তার মাতৃকুল পিতৃকুল আল্লাহ সবার ডান হাতে জান্নাতের মুকুট পরায়, জান্নাতের জান্নাতের টিকিট দিও, জোরে কোন আমিন। ইচ্ছে জায়গায় আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমুকেতে সোনালি রো। আরেকজন দেন দশ হাজার টাকা, আর কেরা দিব দশ হাজার টাকা? হাত তুললে কন্যা রে বাবা, সময় গেলে সাধন হবে না রে বাবা। এত লোক নিয়ে দোয়া পাওয়া ভাগ্যের ব্যাপার, এত লোক নিয়ে দোয়া পাওয়া বড় কঠিন ব্যাপার। এই জন্য হালুয়া পার মাহফিলে যে যা পারেন তা দিয়ে দিবেন। আর একটা লোক বলেন না দিবেন দশ হাজার টাকা।
রানিং মেম্বার দশ হাজার টাকা। আমরা হাত ভাই রানিং মেম্বার, রানিং মেম্বার
আল্লাহ মামাদা, হ্যাঁ রানিং মেম্বার আব্দুল আহাদ মেম্বার সাহেব তিনি দিলে কত?
দশ হাজার। আগামী দশ হাজার।
দশ হাজার টাকা। জোরে জোরে কি মারহাবা বলা যাবে না?